ওনাদের একজন বলে ফেললেন এখন নির্বাচন করা সম্ভব না কারণ প্রশাসনের সব জায়গায় বিএনপির লোক বসা আছে আরে ভাই সতেরো বছর আওয়ামী লীগ দেশ শাসন করলো আপনি বিএনপির লোক কুই পাইলেন আমি তো বুঝলাম না সতেরো বছরে বিএনপির লোক মহিলা ভূত হয়ে গেছে একটাও নাই এখন আপনারা বলেন বিএনপির লোক সব প্রশাসনে বসে এই সমস্ত কথাবার্তাগুলা নেহায়তি বাচ্চাদের কথা মতো বলতেছেন বাচ্চারা যেমন কথা বলে আমি খাব না কেন খাব না খাব না তো আমি নির্বাচনে যাব না কেন যাবো না যাবো না বিএনপি বসে রয়েছে এখানে আর ভাই বিএনপি কোথাও নাই যদি এই দেশকে আপনারা বাঁচাতে চান আপনারা দাবি করেন যে আপনারাই এই দেশকে মুক্ত করেছেন সে প্রসঙ্গে আমি পরে আসবো তা যদি হয় আরেকবার দেশটাকে মুক্ত করেন না দেশের প্রশাসনের বিভিন্ন প্রতিষ্ঠানের সচিবালয়ের ভিতরে এই দেশে যে শত্রুগুলো বসে আছে আওয়ামী লীগের দালালা বসে আছে তাদেরকে কেন আপনারা বের করেন না আমি যদি বলি যে তাদের কাছ থেকে আপনারা অবৈধ সুবিধা পাচ্ছেন এই কারণে বলেন না আমরা তো অনেক কথা বলেছি আমরা তো অনেক কথা বলি যে এই আওয়ামী দোসর আওয়ামী দালাল যারা পুলিশে আছে যারা বিভিন্ন প্রতিষ্ঠানে আছে যারা সচিবালয়ের ভিতরে আছে যারা প্রশাসনে আছে তাদের সবাইকে চিহ্নিত করে সাজার আওতায় আনতে হবে কারণ তারা সতেরো বছর আওয়ামী লীগকে সাহায্য করেছে ক্ষমতা থাকার জন্য এরা কেউ বিচারের বাইরে যেতে পারবে না আর একটা কথা ইদানিং একটা গ্রুপ চালু করছে খুব চালু আমি যারা নাকি ফেসবুক আপনারা দেখেন এবং কাজ করেন তাদেরকে বলছি যে এখানে প্রতিবাদ করবেন তারা বলার চেষ্টা করছি কি জানেন বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসিত করার চেষ্টা করতেছে আরে ভাই কি কমু আমার আর ভাল লাগে না এখন এটা কুইতে আরে ভাই সতেরোটা বছর এদের যন্ত্রণায় পাগর হয়ে গেছি পরিবার পরিজন সহ অশান্তিতে ভুগেছি অসুস্থ হয়ে পড়েছি অকালে বৃদ্ধ হয়ে গেছি অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে বিএনপির এই আওয়ামী লীগের অত্যাচারে বরং আমি বলতে চাই আওয়ামী লীগকে যারা দেশে পুনঃপ্রাঠিত করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে এই দেশে আওয়ামী লীগের অবস্থান থাকতে পারে না এবং আওয়ামী লীগের হাসিনা সহ আওয়ামী লীগের সমস্ত নেতা কর্মী প্রশাসনের ব্যক্তিবর্গ তাদের সকলের বিচার হতে হবে এখন কথা হলো আমার অনেক ভাই বলেন আমাদের অনেক সন্তানরা বলেন যে আগে বিচার করতে হবে পরে নির্বাচন হবে কেন ভাই আপনার তো আপনারা তো আমাদের চেতে বেশি অত্যাচারিত না যদি বলেন পাঁচই আগস্টের কথা যদি বলেন আরে ভাই পাঁচই আগস্টে এখন তো বলতে গেলে তো আবার ভাল লাগবে না আচ্ছা বলতে চাই না পাঁচই আগস্টের আগে চৌঠা আগস্ট পাঁচই আগস্ট আমাদের মনে আছে না আমি তো নিজে রাজপথে ছিলাম ভাই আমি নিজে কারাম সিলের মুখে ছিলাম তো হেলিকপ্টার উপর দিয়ে ঘুরতেছে ছিলাম তো ওখানে আমি নিজে ছিলাম তো এখন আমাদের চারশো বাষট্টি জন ছেলে ছেলে মারা গেল ত্রিশ হাজারের মতো আহত হলো আমাদের কোনো অবদান নাই আরে ভাই অনেকে বলে আমার কথা এটা কিন্তু আমার কথা না অনেকে বলে যে আপনার তো স্যারেন্ডার করে ঘরে ঢুকে গেছিলেন যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা না বেরোতো যদি ইসলামী ছাত্র শিবির কিংবা বিএনপি না বেরোত যদি ছাত্রদল না বেরোত তাহলে কী অবস্থা দাঁড়িত সুতরাং কৃতিত্বের দাবিদার একা হওয়ার চেষ্টা করেন না ক্ষতি হবে দলের এবং দেশের সম্ভবত নির্বাচন খুব তাড়াতাড়ি ওনারা করবেন না আমি তার কোনো লক্ষণ আমি দেখি না কয়েকটা দল যা শুরু করছে এইটা না হইলে নির্বাচন হবে না ওইটা না হইলে নির্বাচন হবে না এইটা না হইলে নির্বাচন হবে না যদি এগুলো হতে থাকে নির্বাচনে কীমনি হবে ভাই